এই পরিস্থিতিতে আসার কারণটা হলো একটা বড় রকমের একটা বিভেদের আওয়াজ শুনছি যেটা যেটা বিমানবন্দরে নেমেই যেটা বললাম যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার এটি হলো মূল জিনিস এখানে পরিবারের মধ্যে কোন পার্থক্য করা বিভেদ করা এটার কোন প্রশ্ন আসে না আমরা বাংলাদেশের মানুষ বাংলাদেশ এটি আমরা নিশ্চিত করতে চাই এটা নিয়ে আর কোনো গাদ বিবাদ ইত্যাদি না আমাদের যে গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয় হিন্দু হিসেবে নয় বৌদ্ধ হিসাবে নয় মানুষ হিসাবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক এগুলো করেছি সব কিছু পচে গেছে এই কারণে এই গোলমালগুলো হতেছে কাজে আমরা ওই প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে যে ন্যায় বিচার ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমাদের বলেন আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের কি এটা বলা আছে আইনে বলা আছে আপনার বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে যাবে ওই সম্প্রদায় হলে ওই আদালতে আইন একটা কার সাধ্য আছে সেখানে বিবাদ করে যে এরকম রকম একটা ওরকম একটা এটা হতে পারে না তো আমরা সেইখান থেকে এটা এমন রোগ মূলে যেতে হবে আপনারা যদি বলেন যে আমাদেরকে এইভাবে সংখ্যালঘু হিসেবে এইটা হলো যে মূল দু সমস্যা থেকে আমরা দূরে সরে যাচ্ছি আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে সেটা পেলে আমাদের স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে আমি মানবিক অধিকার প্রতিষ্ঠিত আমি এটাই হলো আমাদের মূল লক্ষ্য আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক আমি তমুক আমি এটা আবার পুরনো খেলায় চলে গেল এটা আপনাদের ওই স্বীকার করার জন্য যারা বসে আছে তারা এগুলো স্বীকার করবে আপনারা বলেন যে আমি মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারে আমাকে দিতে হবে সব সরকারের কাছে এটাই আর না আমরা আমার সঙ্গে আছে। আজকে নতুন পরিচয় নিয়ে আমাকে আজকে নেই আপনারা আমরা যখন শুরু করি আমাদের কাজ গ্রামীণ ব্যাংকের কাজ আমরা গরিব মেয়েদের নিয়ে কাজ করছি এবং কেউ বলছে না মেয়েদের মুসলমান মেয়ে যাওয়া যাবে না দিতে পারে যে মোমিন হোক তার টাকার দরকার আছে তারা টাকা দিলে সে দুইটা মুরগি কিনবে ডিম পারবে দুইটা খেতে পারবে পাশের পাড়া হলো হিন্দু পাড়া তো বলে যে আপনি হিন্দু পাড়ায় যাবেন মনে কেউ তো যায় হিন্দু পাড়ায় আপনি কেন যাবেন আমি তো হিন্দু পাড়ার জন্য আসেনি মুসলমান পাড়ার জন্য গরিব মেয়ের জন্য এসছি আপনি শুনবেন না আমাদের ইতিহাসে গ্রামীণ ব্যাংকের ইতিহাসে যে আমরা এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান বাড়াতে হয় না এক একসঙ্গে গেছি একভাবে গেছি বরং ওরা বলছে যে মুসলমান আসছে আমাদের কি করতে হবে কি দূরে থাকতে হবে ভাই আমাদের জন্য দূরে থাকতে হবে না আপনার সঙ্গে যে কথা এটা কথাবার্তা সোজা মুসলমান মেয়েদেরও কথা বলছি ওদেরও বলছে ভাই আপনি ঘুমটা দিয়ে যাই না আমাদের কথাটা শুনি একই কথা তার অধিকার অধিকার থেকে প্রতিষ্ঠিত করে আমাদের মূল কাজটার মধ্যে যেতে হবে আপনাদের নেহাত সুনির্বন্ধ অনুরোধ আপনারা ওই বিভিন্ন চলে না ক্ষোভের মধ্যে চলে যান না এই ক্ষোভ হলে এই ক্ষোভের মধ্যে মারামারি কারাগারে একত্রই আসুন এক আইন যে আমাদের আইনের অধিকার দিতে হবে আজকে যেটা বললেন যে আমরা আইনের অধিকার পাই না আমাদের বিচার হয় এটি হলো আসল জিনিস বিচার ব্যবস্থা আমাদের দিকে তাকায় না পুলিশ আমাদের দিকে তাকায় না কিছুই আমাদের দিকে তাকায় না কারণ আমি অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি আমাদের নীতিটা আমরা প্রতিষ্ঠা করতে পারি আমরা আমরা যে প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এটা বায়াস একটা আপনি যত কিছু বলেন ওই একটা ক্ষোভ খোপ করতে আরম্ভ করবেন তারা মজা পেয়ে যাবে ওই মজার খেলাতে আমাদেরকে নিয়ে যে আমরা এসেছি যে আমরা এক মানুষ এক অধিকার এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা ধৈর্য ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন যদি না পারি আমাদেরকে ধৈর্য এটি হলো বিষয় ধন্যবাদ